বললেন, এ নবী আপনাকে যখন বলবে, জিজ্ঞাসা করবে মদের ব্যাপারে, তখন আপনি বলবেন। নবী বললেন। তৃতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা নিশা অবস্থায় মদের কাছে যেও না, নামাজের কাছে যেও না। কিছু সাহাবী নামাজের টাইমে মদ পান করতেন না, নামাজ শেষে মদ পান করতেন। এবার চলি, মদ এই আয়াত যখন নাজেল হলো, যখন একদম পরিষ্কার হয়ে গেল, মদিনাতে হযরতে আবু তালহার বাড়িতে একজন নবীর বিশিষ্ট সাহাবী হযরত আবু তালহার বাড়িতে মদের ভাট্টি লাগা থাকতো, মদ বেচা কিনা করতো, সেখানে মদের দোকানদারি হতো। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদ পরিবেশন করতেন, মানুষকে গিলাসে ঢেলে, বাসনে ঢেলে, বাসনে ঢেলে মদ দিতেন। এমন সময়তে মদ দিচ্ছেন, ঢালছেন, এমন সময়তে আয়াত নাজিল হয়ে গেল। একজন নবীর একজন খবরদার খবর দিতে বেরিয়েছে, এক পাহাড়ের উপরে উঠে খবর দিচ্ছেন। হযরত আনাস বাইরে থেকে শুনে এসে হযরত আনাস বলছেন আবু তালহাকে, আরে শুনেছো তো কি হয়েছে? বলছে যে মদ হারাম হয়ে গেছে, আল্লাহ পাকের নবী ঘোষণা করে পাঠিয়েছেন, আল্লাহ মদ হারাম করে দিয়েছেন। ইজা রাজুলুন, একটা লোক এসে বললেন, কালা ওয়াহাল বালাগুকুম খবর, একটা লোক এসে খবর দিল। কি খবরটা? তারা জিজ্ঞেস করছে, ওয়ামা জাকা, কি বলেছে, কি খবর দিচ্ছে? যখনই বললেন, আরে তোমরা কি শুনেছ যে কি খবর? তো কি খবর বলো? বলছে হুররিমাতিল খামর, হুররিমাতিল খামর। এই যখন কথাটা যখন বলছে, হযরত আনাস বলছেন, কি করেছো তোমরা জানো? নবী অর্ডার দিয়ে দিয়েছেন, আল্লাহ এখনই আয়াত নাযিল করে দিয়েছেন, মদ হারাম করে দিয়েছেন, মদ হারাম করে দিয়েছেন, মদ হারাম করে দিয়েছেন। যেমনই এই কথা বলা, হযরতে আনাসকে বলছে, এ আনাস, যতগুলো মদের মদের বাটকি আছে, যতগুলো মদের হাঁড়ি আছে, সমস্ত হাঁড়িকে বাইরে নিয়ে যে ভেঙে দাও, চুরমার করে দাও। সমস্ত মদের হাঁড়িকে ভেঙে দেওয়া হলো, চুরমার করে দেওয়া হলো। এবং মদের যতগুলো মদ ছিল, মদ যখন ফেলে দেওয়া হলো, রাস্তাতে মদ এমন ভাবে যেতে লাগলো, বর্ষা হতে গেলে, মেঘ হতে গেলে যেমন রাস্তা দিয়ে পানি যেমন যায়, সেরকম করে মদ বয়ে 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 যেতে লাগলো।
আল্লাহ অর্ডার করে দিলেন, ঘোষণা করে দিলেন যে হারাম। নবী ঘোষণা করে দিলেন হুররিমাতিল খামরু, হুররিমাতিল খামরু, নাযিল হয়ে গেল। সাথে সাথ কেউ উল্টি করে ফেলছে, কেউ বমি করে ফেলছে। হযরতে ওমর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা ছাড়বে কি ছাড়বে না, তোমরা মানবে কি মানবে না, তোমরা রুখবে কি রুখবে না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মজলিসে ছিলেন, বাইরে বেরিয়ে এসে উপর দিকে তাকিয়ে, আল্লাহর কাছে তাকিয়ে উপর দিকে হাতখানা উঠিয়ে বলছে, ইনতিহাইনা ইয়া রাব্বি, ইনতিহাইনা ইয়া রাব্বি, ইনতিহাইনা ইয়া রাব্বি। আল্লাহ তুমি বলেছো তুমি ছাড়বে কি ছাড়বে না, তুমি মানবে কি মানবে না। আল্লাহ এই যে দেখো আল্লাহ তোমাকে সাক্ষী করছি আল্লাহ রে, আমি মদ ছেড়ে দিলাম। ইনতিহাইনা রাব্বি, ইনতিহাইনা ইয়া রাব্বি, আল্লাহ আমি মদ ছেড়ে দিলাম, তুমি বলেছো ছাড়বে কি ছাড়বে না, মানবে কি মানবে না। আল্লাহ দেখো মেনে নিলাম, ছেড়ে দিলাম, আর কোনোদিন মদ স্পর্শ করবো না, আর কোনোদিন মদ গ্রহণ করবো না, আর কোনোদিন নেশা পান করবো না, আর কোনোদিন শরাব পান করবো না। আল্লাহ তুমি বলেছো, তুমি ঘোষণা করে দিয়েছো, আমি তোমার কথাটাকে আমি মেনে নিলাম, তোমার কথাটাকে আল্লাহ আমি মেনে নিলাম। সাথে সাথ যত ছিল সব একদম রাস্তাতে ফেলে দিল, রাস্তাতে বয়ে যেতে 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 লাগলো। এত অর্ডার করার সাথে সাথে, ঘোষণা হওয়ার সাথে সাথে তারা একদম ফেলে দিলেন। হযরতে আবু জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে নবীর কাছে ইয়ামান থেকে একজন লোক এসে নবীকে প্রশ্ন করছে যে আল্লাহ পাকের নবী, আমাদের দেশে ভুট্টা ভুট্টা মাকই হয়, মাকই, এ মাকই দিয়ে আমরা শরাব তৈরি করি, যাকে আমরা নাম দিয়েছি মিজরু। এই মিজরু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেটাতে কি নেশা হয়, সেটাতে কি নেশা মাতাল হয়? তারা বলছেন জি আল্লাহ পাকের নবী, সেটাতে নেশা হয়, সেটাতে মানুষের ব্রেন নষ্ট হয়ে যায়, ব্রেন উল্টো মনে ঘুরতে লাগে, চাকা উল্টো মনে ঘুরতে লাগে, হ্যাঁ সেটাতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেটাতে নেশা হবে, নেশা একটু বেশি খেলে যেটা হারাম সেটাতে যেটা নেশা হবে সেটা হারাম, এবং একটু খেতে গেলেও সেটাও হারাম। আল্লাহ পাকের নবী বলছেন যে আল্লাহ পাক ওয়াদা করেছেন কিয়ামতের দিন জাহান্নামীরাকে ওই লোকটাকে শাস্তি দেওয়া হবে, ওই লোকটাকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে, তাকে তিনাতুল খাবার, একটা খাদ্য, ওই ওরাকে খেতে দেওয়া হবে। কারাকে খেতে দেওয়া হবে? যারা নেশা পান করেছে, মদ পান করেছে, যারা এক কথায় যে কোনো জর্দা গুটখা যা খেয়েছে তাদেরকে আল্লাহ পাকের নবী বলছে, আল্লাহ পাক ওয়াদা করেছে। কি ওয়াদা করেছে? তাদেরকে জাহান্নামে তাদেরকে দেওয়া হবে এবং জাহান্নামে তাদেরকে তিনাতুল খাবার, এই খাদ্যটা দেওয়া হবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাকের নবী তিনাতুল খাবার কি? তিনাতুল খাবার কাকে বলে? আল্লাহ পাকের নবী বলছেন, তিনাতুল খাবার হচ্ছে এই খাবারটা যে জাহান্নামীরা জ্বলবে, আর জাহান্নামীরা জ্বলতে গেলে, পুড়তে গেলে, পুড়তে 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 ওর শরীর থেকে যত রক্ত যত পুঁজ বেরিয়ে আসবে এবং সমস্ত পুঁজ এবং রক্ত এক কথায় শরীর থেকে যা ওর শরীর থেকে বেরিয়ে আসবে, নিংড়ে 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 বেরিয়ে আসবে। আর ওই জিনিস দ্বারা এই মদখোর, এই হারামিকে, এই মদখোর জুয়ারি মাদারিকে ওখানে খেতে দেওয়া হবে এবং তাকে খেতে দেওয়া হবে। তার প্রধান খাদ্য হলো এটা। দুনিয়াতে শাস্তি কি? জাহান্নামে দেবে, জাহান্নামে দেবে এই শাস্তি, তাকে এরকম খাবার দেবে। দুনিয়াতে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোককে নিয়ে আসলেন, লোককে নিয়ে এসে নবীর কাছে বলা হলো, আল্লাহ পাকের নবী, এই লোকটা মদ পান করেছে, মদ পান করেছে এই লোকটা, তাকে অর্ডার দেওয়া দেওয়া হলো, তাকে আশিটা দোড়া মারতে হবে। আশিটা দোড়া মারার জন্য খেজুরের খেজুরের ডাল কাটলেন এবং ডাল কেটে দুটা ডালকে এক জায়গাতে করে, দুটা ডালকে এক জায়গাতে করে তাকে চল্লিশটা দোড়া মারা হলো। তাকে দুটা ডালে চল্লিশটা করে মারা হলো, তার মানে আশিটা দোড়া মারা হলো এবং তাকে আশিটা দোড়া মারা হলো। আল্লাহ পাকের নবী বলেছেন, যদি কেউ মদ পান করে এবং মদ পান করে আসবে, নেশা পান করে আসবে, যা পান করে আসবে এক কথায় যাতে নেশা হবে সেই নেশা পান করে আসবে, তার জন্য শাস্তি হলো দুনিয়াতে, তার জন্য শাস্তি হলো যে তাকে আশিটা দোড়া মারতে হবে। আর আশিটা দোড়া এমন করে মারতে হবে, লোক দেখে মারতে হবে না, এমন করে মারতে হবে তার পাছার চাম জেনে উঠে যায়, তার পাছাতে মারতে হবে, এমন জোরে জোরে মারতে হবে, তার কোনো আত্মীয় মারবে না, তার কোনো ভাই মারবে না, তার কোনো খালা মারবে না, খালা মারবে না, এমন লোকটা মারবে যে লোকটার সাথে ওর কোনো সম্পর্ক নাই, যে মদখোর হারামি জুয়ারি মাদারি, যে মদ খেয়েছে জুয়া খেয়েছে সেই লোকটাকে মারবে। এক কথায় টাকা সামানি না, আশিটা গোড়া তাকে মারতে হবে।
আশিটা দোরা তাকে মারতে হবে, যতক্ষণ আশিটা দোরা না মারবে ততক্ষণ নয়। এবার একটা কথা আপনাকে বলি, অন্য অন্য পাপ করতে গেলে জেনার কথাতে আল্লাহ বলেনি এই কথা, জেনা করে কেউ নামাজ পড়তে যেও না এ কথা বলেনি, এ কথা বলেনি। জেনা করেছো, চুরি করে, ডাকাতি করে কেউ নামাজ পড়তে যেও না এ কথা বলেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশা অবস্থায় কেউ নামাজের ধারে কাছে তোমরা কেউ যায় না। তাইলে কত খাতারনাক জিনিস, কত ভয়ঙ্কর জিনিস। আল্লাহ চুরির ব্যাপারে বললেন না, জেনার ব্যাপারে বললেন না। জেনাটা কত বড় গুনাহ। বিবাহিত যদি হয়, ইসলামী রাষ্ট্র হতে গেলে তার কোমর থেকে পুঁতে তাকে পাথর মেরে তাকে মেরে ফেলে দাও, রজম করে দাও। আর অবিবাহিত যদি হয় তাহলে তাকে কাঁচা জিয়ালার ডাল কেটে তার পাছার চামড়া তুলে দাও একশোটা ধরে মেরে। এত কড়া। কিন্তু তবুও আল্লাহ বলেননি যে জেনা করে আর চুরি করে আর ডাকাতি করে তোমরা নামাজের কাছে যায় না। আল্লাহ বলছেন নিশা অবস্থায় তোমরা নামাজের কাছে যায় না। একটা। দ্বিতীয় কথা, আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা করলেন, আল্লাহর নবী যখন ঘোষণা করলেন হুররিমাতিল খামরু, আওয়াজ হয়ে গেল, কান খারাপ হয়ে গেছে, সাহাবারা জানতে পেরে নিয়েছে হারাম হয়ে গেছে। হারাম মানে হারাম, মুখ থেকে হাত ভরে আঙ্গুল ভরে ভরে বের করছে, উল্টি করে দিচ্ছে। আমার পকেটে, আপনার পকেটে, আপনাকে যদি এখন যদি বলা হয় এই আর বেরি খেয়ে না, তা আপনি পকেটের দিকে তাকাবেন আর বলবেন মৌলভী সাহেব এক্ষুনি বেরির মুঠাটা কিনলো, আর দু চারটা আছে তো দোকান মাইরিয়ে দিই শেষ হয়েই যায়। সাহাবারা কি বললেন? হযরত উমর কি বলছেন? আল্লাহ বলছেন ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা মানবে কি মানবে না, তোমরা শুনবে কি শুনবে না, তোমরা বাদ দেবে কি দেবে না। হযরত উমর বলছে ইনতাহাইনা ইয়া রাব্বি, ইনতাহাইনা ইয়া রাব্বি, আল্লাহ তুমি বলেছো শুনবে কি শুনবে না, দেখো শুনে নিয়েছি, মেনে নিয়েছি, আর মদ পান করবো না আল্লাহ, আর মদ খাবো না, একদম হারাম করে দিলাম, শেষ করে দিলাম, একদম ত্যাগ করে দিলাম, বাদ করে দিলাম। এটা ঘটনা বলি আপনাকে। খাইবারের যুদ্ধ থেকে কিছু সাহাবী ঘুরে আসছে, ঘুরে আসার পরে যুদ্ধে জয় হয়েছে, আনন্দ ফুর্তি করবে। ঘুরতে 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 বন জঙ্গলে দিয়ে গেছে, একটা গাধা পেয়েছে, পালতু গাধা। সেই গাধাটাকে নিয়ে এসে তারা জবাই করে মাংস কেটে কুটে মাংস টকবক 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 করছে, ফুটছে, গড়গড় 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 করছে, ফুটছে। আর পাঁচ মিনিট দশ মিনিট পরে মাংস হবে, খাবে, সবাই আনন্দ করছে, কে লকড়ি কাটছে, কে পানি নিয়ে আসছে, কে কি নিয়ে আসছে, সবাই আনন্দ করছে, দেখছে। একটু পরে নামবে আর একটু পরেই মাংস খাবো। আল্লাহ অর্ডার দিয়ে দিলেন, নবী ঘোষণা করে দিলেন মোতা বিবাহ। আমি ওইদিকে যাচ্ছি না, একটা বিবাহ তখন চালু ছিল, তো নবী অর্ডার দিয়ে দিলেন, নবী ঘোষণা করে দিলেন, আল্লাহ ঘোষণা করে দিলেন মোতা বিবাহ হারাম, পালতু গাধার গোশ হারাম। যেমনই এই কথা বলে দিলেন, এতগুলো সাহাবী কেউ বলল না যে একখানটা টুকরা মুখে দিয়ে দেখি, চাইখে দেখি যে লবণ হয়েছে না হয়নি, ঝাল হয়েছে না হয়নি। হাঁড়ি যেভাবে ছিল সেইভাবে ধরে একদম চুলহাতে আখাতে একদম উল্টে ফেলে দিল। যেমনই নাবি অর্ডার করে দিলেন তেমনই উল্টে ফেলে দিলেন। একখানটা মাংস কেউ খায়নি। তারা ইমানদার ছিল। আল্লাহ, আমি আগেই বলেছি, আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আপনার মতন আমার মতন বেঈমানকে আর বেনামাজিকে ডেকে বলেননি আল্লাহ, কারণ জানে যে কোনো অমুসলিম, কোনো সুদখোর মুয়া মানে সুদখোর, জুয়াখোর, হারামি, বদমাশ, লুচ্চা, গুন্ডা এরা নামাজে যাবে না। নামাজে যাবে কারা? যারা ইমানদার তারা নামাজে যাবে। এই জন্য তাদেরকে ডেকে বলেছেন যে তোমরা মদ খেয়ে নামাজের কাছে যায় না, তোমরা নেশা পান করে তোমরা মদের কাছে যায় না, নামাজের কাছে যায় না। তারা ইমানদার কেমন ছিল? আপনি ইমানদার কেমন? আপনাকে ছাড়তে বলা হয়েছে। আর একটা হাদিস শুনুন, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু সামা মদ পান করেছে। মদ তো নাই, তখন মদ ছিল না। বুখারীর ভাষাতে যেটাকে বলা হয় ফাজিক, এবং আরেকটা ভাষা যেটা হচ্ছে সেটা হচ্ছে নাবিজ। তারা আঙ্গুরকে পানিতে ভিজিয়ে ভিজিয়ে সকালে সেটা পান করতো, যদি দুদিন একদিন থেকে যেত সেটা নেশা হয়ে যেত, মাথার ব্রেনটা আউল বাউল হয়ে যেত, মাথার চাকাটা উল্টা মনে ঘুরতে লাগতো। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে সে নাবিজ পান করেছে, চলে আসছে। হযরত উমর দেখছেন ছেলের মুখ থেকে, আবু সামার মুখ থেকে গন্ধ বেরিয়ে আসছে। জিজ্ঞেস করছে, তুমি কি শরাব পান করেছো? বলছে না আমি শরাব পান করিনি, আমি নাবিজ পান করেছি। তোমার মুখ থেকে গন্ধ আসছে।
প্রেসিডেন্ট অফ the world, সারা বিশ্বের যাকে নেতা বলা হয়েছে, নবীর পরে কেউ যদি নবী হতো তাহলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে এক ঘাটে বাঘে এবং ছাগলে জল পান করেছে, মানে এরকম রাজত্ব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানকে মসজিদের বা খাম্বা, যেটা আমরা বলি পিলার, সে পিলারে দড়ি দিয়ে বেঁধে দিলেন। নামাজ পড়া হলো জোহরের টাইম, নামাজ পড়া হলো। নামাজের পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নামাজের পরে একটু তোমরা বসে যাও, একজনকে একটা হদ আছে, এক কথায় একজনকে দৌড়া মারা আছে, একজনকে মদ পান করেছে, তার জন্য তার উপরে শাস্তি প্রয়োগ করতে হবে। নিজের সন্তান, নিজের ছেলে, কলেজের টুকরা, নিজের সন্তানকে। কিন্তু সাহাবারা নামাজ পড়তে আসছেন, দেখতে পাচ্ছেন যে আবু সামা হযরতে উমারের ছেলে পিলারে বাঁধা আছে। তারা বুঝতে পারছেন না ব্যাপারটা কি। হযরতে উমার জল্লাদকে ঘোষণা করে দিলেন, এ জল্লাদ, তাকে চাবুক মারতে থাকো। চাবুক মারতে থাকলেন, কয়েকটা চাবুক মারা হয়েছে। চাবুক মারার পরে তার হাত থেকে চাবুকখানা কেড়ে নিলেন, চাবুকখানা কেড়ে নিলেন আর বলছেন, এ জল্লাদ, আমি প্রেসিডেন্ট, আমি প্রেসিডেন্ট বলে আমার সন্তানকে তুমি এরকম করে মারছো, আস্তে আস্তে মারছো, এটা তোমার মারা হয় না। হযরত উমর নিজের হাতে মারতে লাগলেন, চাবুক চালাতে লাগলেন। চাবুক মারতে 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 প্রায় পঞ্চাশ চাবুক হয়েছে। পঞ্চাশ চাবুক হয়ে যাওয়ার পরে হযরতে আবু সামার মা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরতে উমরের পা ধরে পড়ে গেছে, ও আমার স্বামী, ও প্রেসিডেন্ট, একটু আমার কথা শোনো, আমার সন্তানকে ছেড়ে দাও, আমার সন্তানকে ছেড়ে দাও। আমার সন্তানের এই যে বাকি তিরিশটা দোরা আছে, এই তিরিশটা দোরার বদলে, একটা দোরার বদলে আমি আমার সন্তানের জন্য একটা উট আমি সাদকা করে দেব। এক কথা তিরিশটা দোরা আছে, তিরিশটা তাকে লাঠি মারবেন, তিরিশটা লাঠির বদলে আমি একটা করে উট সাদকা করে দেব।
সাহাবাদেরকে বলছে তাকে নিয়ে যাও। আশিটা দোরা মারলেন, কয়েকটা দোরা মারা বাকি আছে, প্রায় সত্তরটা দোরা হয়েছে, সত্তরটা দোরা মারা হয়েছে। আবু সামা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেছে, পড়ে আছে। কাফন দাফনের ব্যবস্থা হলো। কাফন দাফনের ব্যবস্থা করার পরে তাকে যখন মাটি দেওয়া হলো, তাকে যখন কবরস্থ করা হলো, হাজরাতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দোরাখানটা যে দোরাখানা নিয়ে গেছিল, ওই দোরাখানা নিয়ে এসে কবরের কাছে যে দশটা দোরা ছিল সেই কবরের উপরে বাড়ি মারতে লাগলেন। আর বাড়ি মারতে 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 আল্লাহ রাব্বুল আলামিনকে বলছে, মাবুদ গো, আমার সন্তান, আমি আমার সন্তানকে আমি নিজ হাতে আমি তাকে সাজা দিয়েছি, যতটা প্রাপ্য ততটা আমি দিয়েছি, কিন্তু সাজা পূরণ হওয়ার আগে তার ইন্তিকাল হয়ে গেছে, দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। আল্লাহ, এই দশটা দোয়া ছিল, দশটা বাড়ি ছিল, আমি তার কবরের উপরে, তার কবরে তার মাটিতে আমি মেরে মেরে দশটাকে মেরে মেরে আমি আশিটাকে আমি পূরণ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কেন আমি মেরে দিলাম? কারণ আসামির কাঠগড়াতে তোমার কাছে আমাকে দাঁড় হতে হবে, এবং তুমি যখন আমাকে প্রশ্ন করবে ওমর রে, তোমার সন্তানকে আশিটা দোরা মারা হয়েছিল আর সত্তরটা দোরা মারা হয়েছিল, আর বাকি দশটা দোরা তুমি কেন মারনি? যদি আমাকে প্রশ্ন করে দেওয়া হয়, এই প্রশ্নের জবাব আমি দিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দুনিয়াতে তার আমি ব্যবস্থাটা আমি করে দিলাম। আজকে নিজের সন্তানকে নিজের সন্তানের বিচার করছে। আপনার সন্তান আপনার কাছে চলে এসছে, আপনি জানতে পারছেন অন্যায় করে এসছে, কত অন্যায় করেছে, কত অন্যায় করে এসছে। আপনি আপনার সন্তানটাকে নিজের চাদরের তলাতে আপনি ঢেকে নিলেন, আপনি মাথাটাকে ছড়িয়ে নিলেন, কিন্তু আপনি কি জানেন যে আপনি অপরাধটা কি করেছেন? কারণ যে অপরাধটা আপনার সন্তান করেছে আর যে দায়িত্বটা ছিল আপনার, তাকে শাসন করার দায়িত্ব ছিল আপনার, কিন্তু শাসন আপনি করেননি, কিন্তু এই দায়িত্বটা পালন আপনি করেননি। যতটা গুনাহ করেছেন আপনার ছেলে, ওই গুনার দায়িত্ব আপনাকে নিতে হবে। এক কথায় আপনি আপনার সন্তানকে আপনি সম্মান ক্রিয়া করতে পারেননি, আপনার সম্মান সন্তানকে আপনি সেই শাস্তি আপনি দিতে পারেননি, আপনি মানে রুখতে পারেননি, আপনি তাকে নিষেধ করতে পারেননি, আপনি তাকে নিজের চাদরে তাকে ঢেকে নিয়েছেন, তার পাপটাকে আপনি ঢেকে নিয়েছেন। কিন্তু তারা কি করেছিল? তারা কি এই কাজ করেছিল? করেনি। এই নিশা, এই মদ সবচাইতে খাতারনাক জিনিস যেটা হচ্ছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে একজন আবেদ তাকে একজন সুন্দরী মহিলা তাকে ডেকেছে, ডাকার পরে তাকে একটা মিথ্যা কথা বলে ডেকেছে যে তার মানে পক্ষ হয়ে তাকে সাক্ষী দিতে হবে, সেই সাক্ষীর কারণে তাকে ডেকেছে। এত খাতারনাক জিনিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মদ হচ্ছে সমস্ত পাপাচারের মূল। যত দুনিয়াতে পাপ কাজ হয় সেই পাপাচারের মূল হচ্ছে এই মদ, এই শরাব। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মদ তোমরা পান কখনো করিও না, কারণ এই মদ হচ্ছে সমস্ত খারাপি, সমস্ত পাপাচারীর মা হচ্ছে মদ। এবার শুনুন, সুন্দরী যুবতী মেয়ে এক কথায় তাকে ডেকেছেন, ডাকার পরে তিনটে জিনিস তার সামনে আছে, একটা মদের বোতল আছে এবং একটা বাচ্চা ছেলে আছে আর এই সুন্দরী মহিলা আছে। মহিলা বলছে, যেমনই ঢুকলো ঘরে প্রবেশ করেছে, দরজা বন্ধ করে দিয়েছে। মহিলা বলছে, আমি আপনাকে সাক্ষী দেওয়ার জন্য আপনাকে ডাকিনি, আমি ডেকেছি আমার মনোবাঞ্ছনা পূরণ করার জন্য। আপনি যদি এই কাজ যদি না করেন তবে আমি গোটা গ্রামকে আমি জানিয়ে দেব যে আমার ঘরে জোর জবরদস্তি ঢুকেছে, এক কথায় ফাঁসিয়ে দেব। আজকে দুনিয়াতে যেটা চলছে, ফাঁসার ব্যাপারটা আমরা ভালো জানি, মানে ফাঁসাতে কিভাবে হয় সেটা আমরা ভালো জানি, এটা মার পেট থেকে আমরা ট্রেনিং দিয়ে এসেছি। মানে একজন একজন আরেকজনকে ফাঁসাবো কি করে সেটা আমরা ভালো করে জানি, মার পেট থেকে এটা আমরা শিখে এসেছি। কি হাজি, কি গাজী, কি মুন্না, কি মুন্সি, কি নামাজি, কি ইমানদার, কি বেমানদার, কি একদম মানে এক কথাই সবাই।
বেটে ছেলেকে একটু ডাকো।